আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বলুন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني وارحمني إنك أنت الغفور الرحيم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মুহতারাম মুসল্লিন কেরাম, মহান মনিবের দরজায় শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তিনি বাঁচিয়ে রেখেছেন কত সুন্দর হায়াত দিয়ে, তিনি বাঁচিয়ে রেখেছেন কত নাজ নেমাত দিয়ে, তিনি আমাদেরকে বড় করেছেন কত আদর করে, কত যত্ন সহকারে আমাদেরকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার সাথে তুলনা করলে আমাদের যে ইবাদত, আমাদের যে তাসবিহ, আমাদের যে জিকির, তাদের আমাদের যে বন্দেগী, তা তুলনা করতে লজ্জা হয়, ঠিক কিনা? তা তুলনা করতে লজ্জা হয়। মনিব সব দিয়েছেন চাওয়ার আগে, চাওয়ার পরেও আমরা দিতে পারি নাই। মনিব সব দিয়েছেন চাওয়ার আগে, মনিব বারবার চাওয়ার পরেও আমরা দিতে পারি নাই, তাকে অনেক কিছুই দিতে পারি নাই। মনিব এভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ও মুমিন, হে ঈমানদারেরা, হে ঈমানের দাবিদার মুমিনেরা, রুকুতে শির নত করো, আমার কাছে নত হও। কার কাছে? কার কাছে? রুকুতে শির নত করো, সেজদায় লুটিয়ে পড়ো, ভালো কাজগুলো করতে থাকো, বান্দা তুমি সফল হয়ে যাবে। দুনিয়ায় সফলতা, পরকালে মুক্তি। আল্লাহ তাআলা বলছেন।
ভালো কাজগুলো করতে থাকো, তাহলেই তুমি সফলতা লাভ করবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীম তেলাওয়াত করেছি 3 নম্বর সূরা থেকে, 3 নম্বর পারা থেকে, তৃতীয় সূরা তৃতীয় পারা 85 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। ও দুনিয়ার মানুষেরা, জেনে রাখো, ইসলাম ছাড়া যদি কোনো তন্ত্র, ইসলাম ছাড়া কোনো মতবাদ, ইসলাম ছাড়া কোনো শাসনতন্ত্র, ইসলাম ছাড়া কোনো আদর্শ, ইসলাম ছাড়া কোনো ইজাম, ইসলাম ছাড়া কোনো মতবাদ যদি তুমি চেষ্টা করো শান্তির জন্য, উন্নতির জন্য, অগ্রগতির জন্য, নিরাপত্তার জন্য যদি তুমি গ্রহণ করো, তোমার পক্ষ থেকে আমি আল্লাহ কবুল করব না। কবুল করার মালিককে, কবুল করার মালিককে। এই জন্য ইসলাম ছাড়া শান্তি নাই কোথাও, ইসলাম ছাড়া শান্তি নাই কোথাও। ইসলাম ছাড়া ব্যক্তি হলে শান্তিতে থাকবে না, ইসলাম ছাড়া দল হলে শান্তিতে থাকবে না, ইসলাম ছাড়া দেশ হলে শান্তিতে থাকবে না, ইসলাম ছাড়া জাতি হলে শান্তিতে থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন, ও মুমিন, আগে বলেছিলাম, আমার বন্ধুরা, আগেই বলেছিলাম, আল্লাহ চাওয়ার আগে সব দিয়ে দিলেন, কোনো অভাব রাখেন নাই। আর বারবার আল্লাহ চাওয়ার পরেও আমরা বুঝি কিছুই দিতে পারলাম না। আল্লাহ তাআলার চাওয়া হলো, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ছাড়া যারা ভিন্ন আদর্শ, ভিন্ন দল, ভিন্ন মত, ভিন্ন মতবাদ চালু করতে চাও, তোমাদের পক্ষ থেকে ফালাইয়ুকবালা মিনহু, কখনো তা কবুল হবে না। ওটা দল হবে না, ওটা মত হবে না, ওটা পথ হবে না, গ্রহণযোগ্য ব্যবস্থা হবে না, গ্রহণযোগ্য আচরণ হবে না, গ্রহণযোগ্য মতবাদ হবে না। আদর্শ হবে কেবলমাত্র ইসলাম। দুনিয়ায় তো কবুল হবে না, হবেই না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর পরকালে ক্ষতিগ্রস্ত হবে, পরকালে ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। فأما من أوتي كتابه بيمينه, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহা মুসিবতের দিনে একদল লোকের ডান হাতে আমলনামা দেওয়া হবে। فأما من উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর এক দলের আমলনামা বাম হাতে দেওয়া হবে। ডান হাতে আমলনামা চাই না বাম হাতে চাই? ডানে না বামে? কারা কারা ডান হাতে আমলনামা চাই লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডান হাতে যারা যারা আমলনামা চাইবে তাদের আমলনামা ডান হাতে নিতে হলে তাকে দুনিয়ায় ইসলাম মানতে হবে। কি মানতে হবে? ইসলাম মানতে হবে। রব্বুল আলামিন বলছেন, কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইয়িনাত। আল্লাহু আকবার। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত বললাম, ইসলাম ছাড়া কোনো মতবাদ কবুল হবে না, ইসলাম ছাড়া কোনো আদর্শ কবুল হবে না। দুনিয়ায় বাদ, দুনিয়ায় বরবাদ, দুনিয়ায় বরবাদ, আখিরাতেও কবুল হবে না।